হাই বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে আমি মাছ দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করব কম মশলায়। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মেখে লাল করে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেল। তেল থেকে ধোয়া ছেড়ে দিয়েছে, এখানে আমি দিয়ে দেবো মাছ।
লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে রাখবো মাছটাকে।
দেখো বন্ধুরা, মাছ করে আমার লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই জিরে দিয়ে দেবো, তেজপাতা, আলুটা আমি লাল লাল করে ভেজে নেব।
আলুর দিয়ে দেবো লবণ।
আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জল। যেহেতু আমি পাতলা ঝোল করবো সেই জন্য আমি ঝোলটা বেশি করে দিলাম। আমার ঝোলটা ফুটে এসেছে, এবার দিয়ে দেবো মাছ। আমি পাঁচ মিনিট জাল করে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে।
আমি কিন্তু বন্ধুরা কোনো মশলাই দিইনি, শুধু দেবো ভাজা জিরের গুঁড়ো। রান্নাটা আমার মায়ের রান্না, মায়ের কাছ থেকে শেখাই রান্নাটা। বন্ধুরা আমার রান্না কমপ্লিট। খুব সুন্দর একটা রেসিপি, কম সময় কম ঝামেলা, আর শরীরের দিক দিয়েও অনেক ভালো, পাতলা মাছের ঝোল।